What if আজকে আমি একটু গোল্ডেন কালার ঠোঁটে লাগাই, চিক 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 লিপস্টিক লাগবে। ছোটবেলায় আমার অনেক মনে আছে যে ছোটবেলায় আম্মু একটা গোল্ডেন কালারের লিপস্টিক লাগাইতো, আম্মু, ফুপ্পি, খালামণিরা সবাই। এর কারণ জানি না, তখন কি গোল্ডেন কালার লিপস্টিক খুব ট্রেন্ডে ছিল? I don't know. কি সুন্দর লাগছে। তুই কখনো দেখছিস তোর মাকে বা খালাদেরকে কাউকে এরকম গোল্ডেন কালার লিপস্টিক ছোটবেলায়?
আমার মা খালা সাজে আমি দেখি দেখবো
আহ জস,
সুন্দর।
তাই না? হলে হলে সাজনা ধীরে ধীরে বালমা হো হো হো।
ছবি না
হুম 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 এখন ভালো লাগতেছে এই জায়গাটা, মনে হচ্ছে আমি এখনো ডিস্কো বলে যাচ্ছি। I am a disco dancer, টিডিন টিডিন, I am a disco dancer. একটা নুড লিপস্টিক লাগতো যে, এটা লাগাম?
হ্যাঁ, সুন্দর।
ওকে ওকে অল ওকে আপু, thank you thank you thank you thank you thank you. Loan loan দেখা লন বাইচ্ছা loan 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 দেখা লন বাইচ্ছা লন। এটা কি করলা? এটা লিপিড টিক দিছি, লিপিড টিক। পাউডার লাগবে যে, তো লিপস্টিক উঠে গেছে।
ম্যাকের পাউডারটা নিয়ে
দৌড় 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 দৌড়। দেখছেন মনে হচ্ছে একদম ইয়ার মতো করে ওয়াল পেন্টিং এর মতো পেন্ট উঠে গেছে। Thank you so much যারা একটু জয়েন করছেন, পারলে টুক করে শেয়ার করবেন নিজের প্রোফাইলে, ফেভারিট গার্লস গ্রুপগুলোতে, আজে বাজে গ্রুপে, ছেলেদের গ্রুপে শেয়ার করবেন না, ঠিক আছে? মাথা নষ্ট। এটা খুলো না এখনো, এখনো গরম ঠান্ডা খুলছো শিওর?
না, ঠান্ডা। খুলি না, বন্ধ করে
তাহলে ঠিক আছে, ওকে। হল্লে হল্লে দাও দাও দাও, যা আনছো তাই দাও দাও, অ্যাটলিস্ট কাজ চালা। আর তুমি দাঁড়ায় থেকো না, তুমি যাও, চলবে। ধর, share done. Thank you thank you thank you so much. আচ্ছা, পেজের নাম হচ্ছে Haya. আপনাদের মনে আছে পাকিস্তানের একটা সিরিয়ালে Haya নামে একটা বেহায়া মেয়ে ছিল? ওই Haya না, Haya ভালো জিনিস। তোমার লিপস কালো হয় না কেন? কি বিড়ি খাই রে? তা আমার লিপস কালো হইব কেন? কি আজব কথা, ছি দুষ্টু।
এটা আমার মোস্ট ফেভারিট নুড লিপস্টিক ছিল। হ্যাঁ হ্যাঁ বলো, এরকম করে আছো তাই ভাবলাম কিছু তো বলবা।
কি বলবো?
আয়না তো নাই বাসায়, তাই না? কালকে কিনতে যাবো না, সমস্যা নেই। লাইফ ক্যান্সেল কইরা তোকে স্যালারি কাইটটা তারপর আমি আনতে যাবো কালকে স্যালারি বেরিয়া আয়না, ঠিক আছে? Welcome everyone, আমি ফারজানা ইসলাম লিঙ্কে চলে এসেছি আজকের স্পেশাল লাইভ উইথ Haya. উপরে যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি। তুমি এত এনডি দাও, এনডি দেই, ওই এনডিটা কি জিনিস শুনছেন জীবনে? রাফি কি জানে আমি যে লাইভে গেছি? কেউ বলছো নিশ্চয়ই? Just wow, thank you thank you thank you thank you beautiful lady, thank you thank you thank you thank you thank you. আচ্ছা, Haya যে পেজটা উপরে ট্যাগ করে দিয়েছি, আজকে আমরা Haya পেজের অ্যামেজিং কিছু লন কালেকশন দেখাবো, যেগুলোর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর চোদ্দোশো ষাট টাকা।
আর চোদ্দোশো ষাট টাকা। আমি যেটা পরেছি সেটার দাম হচ্ছে চোদ্দোশো ষাট টাকা, দেখতেই পাচ্ছেন।
চোদ্দোশো ষাট টাকা।
লনের dress, লনের ওড়না, কটনের প্যান্ট, ঠিক আছে? আমার থেকে আরেকটা পিস আছে,
জি না।
ওকে, এটা ব্যাক পার্ট আর এটা ফ্রন্ট পার্ট, না ও না এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ ঠিক আছে।
জি। হুম।
আচ্ছা, আজকে লাইভে আমরা যতগুলো জামা দেখাবো সবগুলো জামা লনের মধ্যে। Haya পেজে এই টাইপের লন কালেকশন অনেক আছে, আমরা অল্প কিছু দশ বারোটা dress দেখাবো। ইন the mean time আমি একটু Haya পেজটা দেখাই দিই। Haya,
এটা স্যালোয়ার। হুম।
এই যে দেখেন, Haya unstitch signature lawn collection, সেগুলো আজকে আমরা দেখাচ্ছি, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কিছু লন পাকিস্তানি কালেকশন। হুম, বডি আশি পর্যন্ত বানাতে পারবেন, লং পঞ্চাশ না হলেও আটচল্লিশ হবেই। হ্যাঁ, এই যে স্লিভের কাপড়টা দেওয়াই আছে, এত সুন্দর কাপড়ের ম্যাটেরিয়াল, টপ নচ, রং কষ উঠবে না। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের কাপড়টা। আর ব্যাক পার্টটা দেখাই, কালারটা খুবই নাইস, অ্যাশি অ্যাশি কালারের মধ্যে আছে। ও ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম, আর এটা হচ্ছে কটনের ওড়না, ওকে, সাথে লনের প্যান্ট।
নাই।
প্যান্ট পাওয়া যাচ্ছে না, তাহলে মনে হয় ভুলে মিস হয়ে গেছে। হ্যাঁ, প্যান্টটা ভুলে মিস হয়ে গেছে, আর তোমরাও লাকিলি এটাই চুজ করছো ফার্স্ট দেখানোর জন্য। ওয়াও, এই যে লনের ওড়না, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাটা দেখো, কালারফুল কিছু, ঠিক আছে? বারোশো পঞ্চাশ এটা না, নাকি চোদ্দশো আশি?
চোদ্দোশো।
চোদ্দশো আশি, এটার দাম চোদ্দশো আশি টাকা, ঠিক আছে? চোদ্দশো আশি। আজকে লাইভে আমরা লন কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর কিছু, যেগুলোর প্রাইস হচ্ছে, আমি হোসেন ভাই আজকে জবও দিব, সে এই জামাটা কেমনে টাইট বানাইলো দেখ, এটা হোসেন ভাই বানাইছে, আমি তো জামা দেখেই বুঝতে পারি সে বানাইছে।
এটা উনি বানাইছে।
সে এই জামা কিভাবে বানাইলো তার আমি আজকে জব দিব, তারা ফোন দিয়ে আসতে বলো, রাফি ভাইরে বলো যে আপু কইছে হোসেন ভাইরে জব দিবে আজকে, আসতে বলছে। এই যে দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালারের জামাটা, প্যান্ট নাই? ও তাইলে মনে হয় জামাগুলোর সাথে প্যান্ট নাই, লিখে দেয় না কোথাও যে প্যান্ট ছাড়া টু পিস কালেকশন।
হুম হুম।
আচ্ছা তোমার লাইভে দেখানো, thank you so much. খুবই নাইস একটা ল্যাভেন্ডার কালারে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, আনস্টিচ থ্রি কালার্স, বারোশো পঞ্চাশ।
আমি থ্রি আরেকটা কিছু
এটা কি বারোশো পঞ্চাশ? আচ্ছা আনস্টিচ তিনটা কালারে আছে বারোশো পঞ্চাশ। যেহেতু প্যান্ট দেয়নি that means এটা মনে হয় শুধুমাত্র কটনের, সরি লনের dress অ্যান্ড লনের ওড়না। কালারটা এত নাইস একটা ল্যাভেন্ডার কালারে আছে, আমি পুরো ল্যাভেন্ডার কালারের প্রেমে পড়ে গেলাম dress টা দেখে। জাস্ট সি, অনেক সুন্দর, অনেক সুন্দর। Thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. হ্যাঁ এই যে সাথে হচ্ছে লনের ওড়না, এই যে কালারটা দেখেন, মাথায় কাপড় দিয়ে পরলে এত সুন্দর লাগবে। সাড়ে পাঁচ হাত ওড়না আছে লনের মধ্যে, প্রাইস হচ্ছে বারোশো ষাট,
বারোশো পঞ্চাশ, এইটাই শুধু বারোশো পঞ্চাশ, এইটাই
বারোশো পঞ্চাশ, শুধু এটাই বারোশো পঞ্চাশ, ঠিক আছে, শুধু এটাই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। বাট কালারটা অনেক সুন্দর, রং কষটার চান্সেস নেই। আর এই কালারটা আপনি হোয়াইট কালারের প্যান্ট দিয়েও পরে ফেলতে পারবেন, খুবই নাইস একটা সফট ফিনিশের মধ্যে আছে জামাটা, খুবই নাইস। লাইভটা যারা দেখছেন অবশ্যই Haya পেজ একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? অপর্ণা ঘোষ আপু, সরি ঘোষ আপু, দুষ্টুমি করে ঘোষ বলছি। এই দেখেন একটা সুন্দর জলপাই সিদ্ধ কালারের জামা, সবগুলো জামাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা না, সবই ডিজিটাল প্রিন্ট করা। এই যে ফ্রন্ট ব্যাক স্লিভ সবই ডিজিটাল প্রিন্ট করা, খুবই nice collection, top notch. Front back sleeve সবই ডিজিটাল প্রিন্ট করা লনের মধ্যে, লনের ম্যাটেরিয়ালগুলো অনেক বেশি সুন্দর। এটার প্রাইস
চোদ্দোশো ষাট।
চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট। এই dress টা কালারটা অনেক সুন্দর, হ্যাঁ একদম জলপাই কালারের। আপু এটা টু পিস, এগুলো টু পিস দেখাচ্ছি, হ্যাঁ থ্রি পিস না, টু পিস, সবই টু পিস দেখাচ্ছি। এই যে টু পিস কালেকশন, জামা এবং ওড়না একই সাথে। ওই সাদাটা দেখো তো, আপু টপ টেনদের জন্য কি গিফট পরি আপু? কি গিফট আমি তো জিজ্ঞাসা করেছি, আপনারা কেমন গিফট চান টপ টেনের জন্য? অফকোর্স প্রথম তিনজনকে বেশি ভালো গিফট দেওয়া হবে, তারপরে তিনজনকে, তারপরে সাতজনকে একটু নর্মাল গিফট, এটা তো খুব স্বাভাবিক। তোমারটা টু পিস থেকে থ্রি পিস আপু? আমারটা যেহেতু এখানকারই কালেকশন, that means two পিসই হওয়া উচিত, রাইট? একটু রাফিয়াকে দিয়ে কনফার্ম করাও তাও, কিন্তু স্যালাডটা হয়তো আপু নিজে অ্যাড করে দিয়েছে আমাকে, আমার ধারণা।
কিন্তু স্যালোয়ারটা তো ছিল, আসতেছে।
কি সুন্দর এটা, একদম ডাস্টি হোয়াইটের মধ্যে অ্যাশ একটা টোন দিয়ে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। লাইভে জয়েন হয়ে গেলাম, thank you, thank you so much, thank you so much, thank you so much. Okay, খুবই নাইস একটা ড্রেসের মধ্যে লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন নিচের দিকে কালো রঙের এই প্যানেলটা, so nice, so nice. Back পার্টেও same, হ্যাঁ কালার কম্বিনেশন আপু খুব নাইস দেখতে লাগছে। Wow, thank you, thank you, thank you, thank you. হুম, কেউ নিউ কি কি আছে দেখতে চাই? নিউ অনেক কিছু আছে, আমরা আজকে যা দেখাচ্ছি সবই নিউ আপু। ওড়নাটা লনের মধ্যে যা সুন্দর, দেখেন কালারটা এত নাইস ডাস্টি হোয়াইটের মধ্যে। হুম,
জানাইতেছে।
দেখেন কালারটা এত নাইস ডাস্টি হোয়াইটের মধ্যে, সাদার মধ্যে কালো দিয়ে এত নাইস করে ডিজিটাল প্রিন্ট করা পুরো ওড়নাতেও জামাতেও। চোদ্দশো পঞ্চাশ না চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট, ঠিক আছে।
হুম, চোদ্দোশো ষাট।
কালারটা মানে সাদা যারা পছন্দ করেন এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একদম পাকিস্তানি লন কিন্তু এগুলো, ঠিক আছে। যারা লাইভটা জয়েন করছেন একটু কষ্ট করে Haya যে পেজটা আমি ট্যাগ করে দিয়েছি এই পেজে একটা লাইক দিয়ে দিয়ে, যেহেতু নতুন প্রথমবারের মতো আজকে ওদের পেজে লাইভ করছি এবং প্রথমবার ওদের পেজগুলো dress দেখাচ্ছি, সো আপনারা একটু কষ্ট করে লাইক দিয়ে দিন। একটা কমলা রঙের একটা জামা আসছে দেখেন, একদম ডিপ অরেঞ্জ কালার, দেখেন পুরোটা পুরোটা জামা ডিপ অরেঞ্জ কালারে আছে। Wow, thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. সম্পূর্ণ Pakistani লনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, হ্যাঁ সামনে পিছে হাতে সবকিছুই ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এত নাইস করে ডিজিটাল প্রিন্টগুলো, ওয়াও।
Three piece.
এই দেখেন এটা সামনে দিলেও ভালো লাগে, আপনারা চাইলে সামনেরটা ব্যাকে, ব্যাকেরটা ফ্রন্টে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। হুম, thank you, thank you, thank you so much, thank you so much, thank you so much, it means a lot to me. দাঁড়াও।
আচ্ছা, আমরা একটু একটা ইনফরমেশন শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আমরা যে আজকে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো সব থ্রি পিস। আপনারা বারোশো মানে পঞ্চাশ এবং চোদ্দোশো ষাট টাকায় সব থ্রি পিস পাবেন। বাট ওদের নিজেদের ফ্যাক্টরি তো, লনের ম্যাটেরিয়ালগুলো ওরা পাকিস্তান থেকে এনে Bangladesh এ এগুলো সব কালার করে ডিজাইন করার মানে করে এগুলো, এই জন্য ওরা আসলে একদম ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট গরম গরম এনে আমার পাঠিয়ে দিছে। ওরা নিজেরও বুঝতে পারে না যে ভুলে প্যান্টগুলো আসেনি, প্যান্টগুলো ম্যাচিং ধরেন এগুলোর সাথে অরেঞ্জ কালার আসবে এরকম, হ্যাঁ এরকমই আসবে। মানে প্রত্যেকটা dress আমি বলে দেবো কোনটার সাথে কেমন আসবে, একটা আইডিয়া করে তো বোঝাই যায়। সো থ্রি পিসই পাচ্ছেন বারোশো ষাট।
ফুল পিকচার্স ওদের পেজে আছে।
হ্যাঁ, full pictures, model picture, model পরলে কেমন লাগবে সব পিকচার ওদের পেজে আছে, ঠিক আছে। একদম পারফেক্ট গরমের জন্য, পারফেক্ট গরমের জন্য, কারণ হচ্ছে কোরবানির ঈদে প্রচুর কাজ করতে হয়। যেমন ওই জামাটা কালোটা আমি নিতে পারি, দেখতেই মনে হচ্ছে ওইটা আমার জন্যই আসছে।
লাস্টে
হ্যাঁ লাস্টে না, আমারটা তো লাস্টে দেখাবি, সেটাই অবশ্যই। কি সুন্দর লাগছে কমলাটা, ওফ আল্লাহ। Thank you so much যারা একটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Next জামায় চলে যাচ্ছি। তুমি যেটা পরেছো ওটা তো ভালো লাগছে। জি আপু, আমি তো অলওয়েজ সবচেয়ে সুন্দর জামাটা পরি, আমি তো বলি, আপনারা তো বিশ্বাস করেন না আমার কথা। Thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Okay, দুই সেকেন্ড পাগলি, শেয়ার ডান। এত জোস আপু, আজকের ম্যাটেরিয়ালগুলো প্রত্যেকটা অনেক বেশি সুন্দর, সোবার, ক্লাসি, একদম লনের মধ্যে আছে। That's why কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন আপনারা পুরো গরমেও। একদম নভেম্বর পর্যন্ত Bangladesh এ গরম থাকে, সো লন কিন্তু সারা বছরই সেভাবে করে ক্যারি করা যায়। ওকে, এই যে এটা আপনি চাইলে ফ্রন্ট ব্যাক ডিফারেন্ট করে নিজের মতো করে ইউজ করতে পারেন, আপনার ইচ্ছা। এই যে দেখেন, আপনার ইচ্ছা কোনটা ফ্রন্টে দিবেন কোনটা ব্যাকে দিবেন, আপনার ইচ্ছা মতো এটা লাগাতে পারেন। এই যে খুবই সুন্দর করে লনের এই ওড়নাটাও আছে, ওড়নাগুলোর ম্যাটেরিয়াল এত নরম, মাথায় কাপড় দিয়ে পরতে পারবেন, কারণ এগুলো কোনোটাতে ফিগার প্রিন্ট করা নেই, আপনারা নামাজি ওড়নাতেও পরতে পারবেন। হ্যাঁ, সাড়ে পাঁচ হাত ওড়না আছে, বাট এত নরম সফট কটনের মধ্যে ভাই বারোশো পঞ্চাশ,
চোদ্দোশো ষাট।
চোদ্দশো ষাট, এক একটা একরকম কেন দিচ্ছ তাহলে? সিরিয়ালে দাও।
শুধু একটাই বারোশো পঞ্চাশ ছিল আর সব চোদ্দোশো ষাট।
আর সব চোদ্দশো ষাট। আচ্ছা, শুধুমাত্র ল্যাভেন্ডার কালারটা বারোশো পঞ্চাশ, আর যা দেখাচ্ছি সব চোদ্দশো ষাট, ঠিক আছে?
ওটাই
ব্যাস চোদ্দশো ষাট, সবই চোদ্দশো ষাট, ব্যাস শেষ। এই যে এই ওয়াইন রেডটা দেখি, এটা অনেক সুন্দর।
আমি একটু তা খেয়ে নিবো। তা
হুম, সুন্দর আছে।
থার্টি সেকেন্ডস। হ্যাঁ, জামাটা অনেক সুন্দর, তাই না?
হুম।
খালি হোসেন বাইরে বান্দা বান্দা লাগবো আজকে। কেমনে সে আমার জামাটা টাইট বানাইলাম এটা জানতে চাবো তার কাছে। তা আজকে তার একদিন কি আমার একদিন।
না, আপনার দশ দিন।
আমার ব্লাউজ সব ঢিলা হয়ে গেছে, জামা টাইট হয়ে গেছে, এর রিজনটা কি? মানে ভুঁড়ি বেড়ে গেছে আমার, বুঝছেন? আমার ভুঁড়ি বেড়ে গেছে। চা খাওয়ার একটা মানে একটা এটা না, যারা চা খায় না এদেরকে বোঝানো সম্ভব না। তুই খাস না চা? ইস, মরে যা মরে যা মরে যা, বিষ খাই মরে যা তার চেয়ে।
চা খেলে ঘুম হয় না।
আমি রাত্রিবেলা ঘুমানোর সময় ইনস্ট্যান্ট এক মগ চা খাই ঘুমাই যেতে পারি। আমি যখন ব্র্যাকে টার্কে ছিলাম, ব্র্যাকের টার্কটা হচ্ছে আপনারা অনেকেই জেনে থাকবেন, এটা হচ্ছে ওদের রেসিডেন্সিয়াল সেমেস্টার, মানে একটা একটা সেমেস্টার পুরো তিন চার মাস ওই সাভারের কোনো একটা এরিয়াতে যে গহীন বনে থাকা লাগবে। তো ওইখানে হচ্ছে প্রতিদিন দুপুরবেলা লাঞ্চের পর চা দিত, ডিনারের পরে চা দিত। আর ওইটা খায় আমি পাগল হয়ে গেছি। এরপর থেকে আমি মানে লাঞ্চ অ্যান্ড ডিনারের পর চা লাগবেই আমার, আগে খালি ব্রেকফাস্ট, আর এখন সব বেলায়। ওই ওই জীবনে মনে হয় আমি আম্মুর গালি ছাড়া চা খাওয়ার কোনো রেস্ট্রিকশন ছাড়া সারাদিন খালি চাই গেছি। মানে আমার ফ্রেন্ডরা যারা চা খায় না ওদেরকে দিয়েও আমি মগে মগে ভরে চা নাইতাম। আমি এক মগ, আমার ফ্রেন্ডরা এক মগ, নে খা তোরটা তুই খাবে না, ওরাই না আমারে দিত যে খা খা বেশি করে খা, খাই মরে যা, এরকম করতো। Because আমি এত পরিমাণ ক্যাফিন অ্যাডিক্টেড। অ্যাকচুয়ালি চা কফিটা এখন অতটা জমে না আমার, কোল্ড কফি ছাড়া। চা কফি খাওয়ার পর ঘুমাইতে পারতাম পারতাম আমি পারি, আমি ঘুমাইতে পারি। আমাকে যদি ভোর পাঁচটায় আপনি চা খাওয়াই বলেন ঘুমাই যাবো, আমি ঘুমাই যাবো, মাস্ত ঘুমাই যাবো আমি একটা। তারপরে আমার ঘুমে আপনারা নজর দিয়ে না, আপনারা নজর দিলে আমার ঘুমটা আবার নষ্ট হয়ে যাবে। থাক থাক আমি ঘুমাইতে পারি না, হ্যাঁ হ্যাঁ চা খেলে আমার ঘুমায় না, হ্যাঁ হ্যাঁ এডি এডি। আল্লাহ, এটার কালারটা কি সুন্দর দেখছেন, একদম ডিপ বার্গেন্ডি কালারের। এটা আমার শাশুড়িকে পরলে কি সুন্দর লাগবে চিন্তা করছেন? এমনিতেই সুন্দর মানুষ, সুন্দর মানুষ যা পরে তাই সুন্দর লাগে। দেখেন এই যে ব্লু কালারের মধ্যে কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা স্লিভটাতেও, সাথে কিন্তু প্যান্ট আছে। এগুলো কিন্তু থ্রি পিস কালেকশন, চোদ্দশো ষাট টাকা। ওকে, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট, চোদ্দশো ষাট। ও গেদু সমস্যা কি? এখানে বরিশাল্লা মনু কে কে আছেন বলেন তো, হাত তোলেন তো। বরিশাল্লা মনু তো বরিশাল্লা না, মিশা তো কাজ কেন কইলাম আর কি, তাও এরকম করলেন এই জন্য কইতেছস? তা তুই তো বরিশালের না,
আমার দাদা বাড়ি সত্যি বরিশালে।
তুই না কইলে তোর বাড়ি কই জানি, চাঁদপুর না সৈয়দপুর কমবে জানি।
মাদারীপুর ওটা নানি বাড়ি।
নানি বাড়ি কে বলে, দাদা বাড়িটাই তো মানুষ বলে বরিশাল। দেখছেন কেমন মিশা কথা কয়।
বরিশালে যাইনি জীবনে, এর জন্য বলি।
হ্যাঁ আচ্ছা, এক জায়গায় কইলেই হলো, সমস্যা। আমার আম্মু এরকম, আম্মু এরকম নানি বাড়িতেই বলে, দাদি বাড়িটা বলে না।
নানি বাড়িতে বলে।
সব dress চোদ্দশো ষাট। হ্যাঁ, শুধু প্রথমে দেখিয়েছিলাম একটা ল্যাভেন্ডার কালার, ওইটা শুধু বারোশো পঞ্চাশ। এটার কালারটা ওনারা দেখলে আপনি এখন পাগল হয়ে যাবেন লিটারেলি। দেখেন কালারটা দেখেন জাস্ট। Haya পেজের নিজস্ব প্রোডাকশনে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা কালেকশন এগুলো। Thank you so much যারা আপনি দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন। আপু প্লিজ আমার জন্য দোয়া করবা, আমার অনেক জ্বর, প্রচুর পানি খাবা, ডাব খাবা, স্যালাইন খাবা, নাপা যতটা পারো কম খাবা, ঠিক আছে? নাপা যতটা পারো কম খাবা সমন, ঠিক আছে? আর কিছুই না। আচ্ছা আমার অন্যরা তোরা বেঁচে দিছোস? আমার অন্য কই? আ দেখছো আমার অন্যরা বেঁচে দিচ্ছে, এটা কোনো কথা? আনো, এই যে ওই যে ওই যে, আরে হ্যাঁ হ্যাঁ এটা এটা অর্ধেক, হ্যাঁ এই যে এই যে ল্যাভেন্ডারটা শুধু বারোশো পঞ্চাশ। Yes, thank you so much Purnima আপু, তোমার কমেন্টে পিন কমেন্ট করে রাখি, তাহলে সবাই বুঝবে। হুম দাও। এই যে আমার জামাটা, আমার জামাটাও চোদ্দোশো ষাট টাকা। লন অনেক আরামের, অনেক আরামের। একসময় আমি Bangladesh এ, মানে আমি যখন ফার্স্ট একটা ইয়া কিনছিলাম লনের dress, সাড়ে বারো হাজার টাকা দিয়ে কিনছিলাম, একদম ডিজিটাল প্রিন্ট করা লন, কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না, সে দুই হাজার বারো সালের কথা। তখন এরকমই মানুষ একচেটিয়া বিজনেস করছে লনের উপর। এখন সেই লন দেখেন, বাট অনেক রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি, পরে আরাম। এটাই আমার কথা হলো, কোনো কিছুই অ্যাবস্ট্রাক্ট একটা প্রাইস দিয়ে এক্সট্রিম হাই এন্ড বানায় ফেলার কোনো মিনিং নাই, যদি না এক্সট্রিমলি ওটা মানে হয় আসলেই প্রাইসি, ঠিক আছে? অনেক গানটা জানি কি, অনেক বেশি অনেক বেশি খাবো, অনেক বেশি খাবো, সরি। আচ্ছা, কে কে Haya পেজে লাইক দিয়েছেন কমেন্ট করেন তো দেখি। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বান, এটাও কিন্তু অনেক নাইস ফ্লোরাল, এটা বানালেও সুন্দর লাগতে পারে। বাট হোসেন ভাই সবচেয়ে পছন্দই আমার বানিয়ে দিচ্ছে, দেখছিস? সবসময় বলে হোসেন ভাই আমার বাহারটা বানিয়ে, আজকে সবচেয়ে পছন্দই বানিয়েছে। দেখেন এটা কি সুন্দর, ব্ল্যাকের দুই পাশে মাঝখানে হোয়াইট, কিন্তু এত নাইস ডিজিটাল প্রিন্ট ফ্লোরাল, দেখে মনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আপু কেমন আছো? রাইসা আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট পাই, এই যে দেখেন back part, front part, sleeve সবই এত নাইস ডিজিটাল প্রিন্ট আছে। ও ওয়াও, অনেক বেশি খাবো, তোমার অনেক বেশি হব, হাতটা ধরো, এরকম একটা গান।
হ্যাঁ, আটটা ধরো কথা
হ্যাঁ এবার তাহলে অনেক বেশি অনেক বেশি খাবো খাবো, তাহলে কি বলে আমার তো মনে নাই, তোরা একটু মনে করা।
জানি।
অনেক বেশি দেখেন কি সুন্দর, এটা তো আমার রেখে ইচ্ছে করতেছে, এত স্মার্ট লাগতেছে এটা দেখতে। এই আপনারা কি পারেন না গান কিছু? অনেক বেশি খাবো নাকি হব বলেন? হাতটা ধরো পথে। আরে তাহলে অনেক বেশি খাবো কিনা বল। কেমন খারাপ মানুষজন। এই যে এটা রেখে দিচ্ছিস কেন? একটু লয়ে যাবো। এই যে এটা, এটা এমিলি, হাতটা ধরো, জানি হাতটা ধরাবো না, আগে তুই বল অনেক বেশি খাবো কিনা। যে বেটার গান বেড়া মানে গলা টিপা ধরবো। আল্লাহ, দেখেন ব্লু কালার
ও আমার এত সুন্দর গানটা ইজ্জত মেরে দিছে।
পুরাটাই। খাবো হবে না তো জানি, তাহলে বলো কি হবে? ওয়ার্ডটা তো আমি মাথায় আসতেছে না।
গানটা উল্টে শুনে না দেখতে ভালো লাগে।
আচ্ছা, এই ব্লু কালারটা দুই পাশে খুবই নাইস করে একদম যেটাকে বলে ডিপ সি ব্লু কালার। অনেক দুষ্টামি করছি, সরি ফর that, একটু মজা করতেছিলাম যাতে কিনা আপনারা একটু অনেক বেশি হব হবে, অনেক বেশি হব, তোমার অনেক বেশি হব এটা। আচ্ছা, দুই পাশে ডিপ সি ব্লু, মাঝখানে স্কাই ব্লু দিয়ে ওরা হচ্ছে নেকটা করেছে, এই পাশে আবার জলছাপ করা। হ্যাঁ, ড্রেসের নিচে আবার নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে, সবগুলো জামা ওড়না সবই ডিজিটাল প্রিন্ট করা। অনেক করে পাবো, ও আচ্ছা অনেক করে পাবো আর তোমার অনেক বেশি হবো। আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে, হ্যাঁ এখন মিলস ব্যাপারটা। দেখেন এটা হচ্ছে ইনার ছাড়া আপনারা লনের ড্রেস ইজিলি ক্যারি করতে পারেন। প্যান্টগুলো কটনের ড্রেস অ্যান্ড ওড়না লনের মধ্যে, খুবই সফট লন। প্রাইস হচ্ছে চোদ্দোশো ষাট টাকা। Wow, thank you so much যারা লাইভটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Haya ওদের নিজস্ব, হায়ার হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে ওরা নিজেরা এই ড্রেসগুলো বানায়, ঠিক আছে? এই জন্য ভুলে পায়জামাগুলো আসেনি, বাট আপনারা যখন অর্ডার করবেন পায়জামা সহই পাবেন, ঠিক আছে? থ্রি পিস কিন্তু আজকে আমরা দেখাচ্ছি লনের মধ্যে চোদ্দোশো ষাট করে। শুধুমাত্র একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস ছিল, ওটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, আর বাকি সবই চোদ্দোশো ষাট। আরে মেরুন, দেখি দেখি, মেরুন মেরুন, দেখেন কি সুন্দর জলছাপটা। ভাই কোয়ালিটি দেখে তো টপ নচ, আপনি pakistani dress ভেবে ধোকা খেতে পারেন, এত সুন্দর কোয়ালিটি। ওয়াও। ইশক ভি কিয়া রে মৌলা, দর্দ ভি দিয়া রে মৌলা। এই যে খুবই নাইস করে কটনের ড্রেস, লনের ওড়না, কটনের ওড়না, লনের ড্রেস, লনের ওড়না।
ভাই ম্যাটেরিয়ালগুলো এত নরম, এত আরাম ম্যাটেরিয়াল, আমার তো ধরেই ভালো লাগতেছে, মানে এত soft and light weight. Price হচ্ছে চোদ্দোশো ষাট টাকা, চোদ্দোশো ষাট। Thank you so much যারা একটু দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Second last dress দেখাবো এখন। অনেক করে পাবো তোমার, অনেক বেশি হব, হাতটা ধর। একটা সুন্দর বাটার কালারের dress আসছে, ওয়াও। এই যে খুবই সুন্দর বাটার কালারের মধ্যে খুবই নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে পুরোটা জামা। ব্যাক পার্টটাও খুবই নাইস করে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন এই যে, এই যে দেখেছেন, খুবই সুন্দর। আপনারা চাইলে এগুলো দিয়ে বাসায় সুনতি dress পরেন যেগুলো, সেগুলো বানাতে পারেন, আবার বাসায় ম্যাক্সি পরার জন্য এগুলো বানাতে পারেন। আমার শাশুড়িকে কিন্তু আমি এরকম লনের dress দিয়ে ম্যাক্সি বানাই দিই বাসায় পরার জন্য, সে হচ্ছে বাসায় কমফোর্টেবলি ইজিলি ম্যাক্সিটা ক্যারি করতে পারে, এই জন্য। Thank you so much যারা একটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. দেখেন ওড়নাটাও লনের মধ্যে কি নাইস মাস্টার্ড ইয়েলো কালারের। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন ডিফারেন্ট, কালার ডিফারেন্ট, মানে কি বলবো। এখন সবচেয়ে সুন্দর ড্রেসটা দেখাবো সবার লাস্টে অবশ্যই। আপনি তো শুকিয়ে গেছেন। জি আপু, আমি অনেক শুকানোর জন্য ফাইট করেছি, অনেক কষ্ট করেছি, রাতের পর রাত কান্না করেছি, মাসের পর মাস ভাত না খেয়ে থাকছি, ফাইনালি আমি শুকাই গেছি। তো আমাকে শুকানো অবস্থায় বাঁচতে দিন প্লিজ। আমি অনেক সাধনা করে শুকিয়েছি, আমি আর মোটা হতে চাই না, চাই না আমি মোটা হতে। প্লিজ আমাকে মোটা হওয়ার জন্য দোয়া করবেন না, আমাকে বলবেন না মোটা হয়ে যাও, আগে সুন্দর লাগতো, প্লিজ। এর চেয়ে সুন্দর করে বুঝিয়ে বলা আমার পক্ষে পসিবল না। মোটা হওয়ার কারণে আমার এখান থেকে একদম পা পর্যন্ত পুরো বডিতে স্ট্রেচ মার্ক হয়ে গেছে। আমি যখন নিজেকে আয়নায় দেখি আমার জাস্ট চোখ দিয়ে পানি ফালানো ছাড়া আর কিছুই করার নেই, কজ আমরা সবাই জানি পৃথিবীর কোনো ট্রিটমেন্ট লেজার লেজার মানে আপনার স্ট্রেচ মার্ককে একদম ভ্যানিশ করতে পারেন, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? সো আমি জানি আমার নিজেকে এভাবে দেখাটা আমার জন্য কতটা কষ্টকর, ঠিক আছে? আমি চাই না আর মোটা হতে, আমি চাই না, আমি আর চাই না সেই অবস্থায় যেতে। আপু সব কথা বাদ, আমি আমিও তোমার মতো শুরু করতে চাই, কিভাবে করতে পারি একটু বলো। আমি যখন শুরু করেছি আট বছর আগে, তখনকার সিচুয়েশন এখনকার সিচুয়েশন ডিফারেন্ট। তখন হাতে গুনে চার পাঁচজন ব্লগার ছিল Bangladesh এ, আর এখন আঠারো কোটি মানুষের ষোলো কোটি মানুষই ব্লগার, ইনফ্লুয়েন্সার, তারপর কন্টেন্ট ক্রিয়েটার। এই জন্য আসলে সিচুয়েশন টাফ, ডিফারেন্ট, বাট অবশ্যই ইম্পসিবল কিছু না। নিজের কাজকে ডিফারেন্ট করে সবার সামনে তুলে ধরো, নিজের কাজকে এমনভাবে সুন্দর করো যাতে কিনা সবার নজরে আসে, দেখলেই মনে হয় ওয়াও, অবশ্যই ভালো করতে পারবা, এটাই, আর কিছুই না। একজন আর্টিস্টকে আর্ট শেখানো পসিবল না। একজন আর্টিস্ট তখনই হবে যে তার যেটা তার ভিতর থেকে আসবে আর্টটা। এটা না কালো ছিল, লাল হলো কেমনে?
এই পিছনে দেখুন।
দেখছেন, এটা তো না কালো ছিল।
এইটুকু কালোই দেখছি।
আমি নিজেকে আর্টিস্ট দাবি করি অ্যাজ এ কাজ আমি হচ্ছে মেকআপ আর্টিস্ট হিসেবে নিজের এই ইন্ডাস্ট্রিতে এসেছিলাম। First makeup artist, beauty blogger, makeup করতাম, মানুষকে লাইভে মেকআপ করে দেখাতাম, মেকআপের ভিডিও দিতাম, স্কিন কেয়ারের কিছু অ্যাডভাইস দিতাম, আমি এটা ইউজ করছি আপনারা করতে পারেন এরকম বলতাম। সেখান থেকে বক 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 ভালো করতে পারে দেখে মনে হয় মুরগির মতো কক কক করে দেখে মানুষজন তাদের ব্র্যান্ড প্রমোশনে আমাকে নেয়। যেমন Haya আজকে তাদের নিজস্ব প্রোডাকশনের এত সুন্দর লনের ড্রেসগুলো প্রমোট করতে আমাকে বেছে নিয়েছে। Thank you so much for that. Of course আমি অনেক বেশি কৃতজ্ঞ তাদের কাছে। এই দেখেন, বলে না কাস্টমার is king, আমার জন্য পেজ ওনারা তারা হচ্ছে king of course. Mind blowing আপু, dress টা আমি ভাবছিলাম কালো, তাই আমি বলছিলাম একটু দেখা দেখা, পরে লাল দেখে তো আমার মনটা আরো খুশি হয়ে গেছে। লাল আর কালো হচ্ছে একটা ডেডলি কম্বিনেশন, এই কম্বিনেশনের ড্রেসে যে কাউকে ভালো লাগবে, যে কাউকে। ওয়াও, দেখেন। Thank you so much যারা এটা দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, it means a lot to me. Fabulous. Okay, thank you, thank you, thank you, thank you, thank you. শেষ। ও ওয়াও, Haya পেজে নিজস্ব কালেকশন অনেক কিছু আছে, এগুলো সবই তাদের নিজস্ব কালেকশন। আজকে লাইভে দেখানো প্রত্যেকটা জামা চোদ্দশো ষাট, শুধুমাত্র ল্যাভেন্ডার কালারটা বাদে। একটু হাতে দাও তো, একটু দেখাই দিই। হা, অনেক বেশি পাবো তোমার, অনেক বেশি হব। এই যে এই একটা ল্যাভেন্ডার কালার dress দেখিয়েছি, এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, আর বাকি সবই চোদ্দশো ষাট, ঠিক আছে?
নাকি আশি যেন।
আর বাকি সবই চোদ্দশো ষাট করে প্রত্যেকটা থ্রি পিস। সামহাও ভুলক্রমে আমার কাছে প্যান্টগুলো আসেনি ড্রেসের, বাট আপনারা প্রত্যেকটা dress থ্রি পিস প্যান্ট সহ পাবেন, কটনের প্যান্ট সহ। dress লন, ওড়না লন পরা যায়, কিন্তু কটন লনের প্যান্ট কিন্তু পরা যায় না, অনেক বেশি পাতলা হয়, সেটা খুবই দৃষ্টিকটু হয়, ঠিক আছে? সো এই জন্য। আর আপনারা তো জানেনই লনের মধ্যে কোনোভাবেই ইয়া পড়তে হয় না, ইনার পড়তে হয় না, এক্সেপ্ট হোয়াইট, হোয়াইট লনে ইনার পড়তে হয়। আপু তুমি অনেক শুকিয়ে গেছো কিভাবে? অনেক অধ্যবসায় করে, ওই যে বললাম। Thank you so much যারা এটা দেখলেন, শেয়ার করলেন, কমেন্ট করলেন, it means a lot to me. আর আজকের লাইভের প্রত্যেকটা জামা একদম লন, যেটা এখানে অ্যাফোর্ডেবল, বাজেট ফ্রেন্ডলি, সো আপনারা টুক করে একটা করে কিনে ফেলতেই পারেন, দরকার পড়লেই তাদের কাছ থেকে যাতে কিনতে পারেন, এই জন্য তাদের পেজে একটা লাইক দিয়ে রাখবেন। নর্মালি যেটা হয় পাকিস্তানে এই টাইপ লনগুলো পাকিস্তান থেকে আনতে গেলে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, বাইশশো পঁচিশশো হয়ে যায়, একদম রিজনেবল, মানে একদম র্যান্ডম প্রিন্টেডগুলো। কিন্তু সেগুলো যখন দেশের কোনো ব্র্যান্ড নিজেরা মেক করে Bangladesh এ, তখন কিন্তু প্রাইসটা অনেক রিজনেবল হয়ে যায়, সো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও একটা নেক্সট লাইভে। Till then take care, bye, আসসালামু আলাইকুম।